আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চলমান সংঘাত এবং চলমান সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, বর্তমানে তাবলীগ জামাতের ভিতরে দুইটা দল তৈরি হয়ে গেছে, একটা হলো সাদপন্থী আর একটা হলো জুবায়েরপন্থী। এই দুই দলই, দুই দলের এক দল সঠিক পথে না, এটি সবচেয়ে বড় কথা। কারণ ইলিয়াস সাহেবের স্বপ্নে বা তাবলীগ এটা টোটাল কোরআন সুন্নাহ বিরোধী। কারণ কোরআন সুন্নাহর আলোকে যেই তাবলীগ প্রচারিত রয়েছে তারা সেই তাবলীগ সমাজে প্রচার করতেছে না। তারা যাই আলেম সাহেবকে মাথার তাজ মনে করে, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তিনি তার কিতাবের ভিতরে লিখছেন যে তাবলীগ হলো গোড়ার দিকে তিন ভাগ, তাবলীগে খাস, তাবলীগ আম, তাবলীগে হুকমি। তাবলীগ খাস হলো অধীনস্থ লোকদিগকে সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ করা এবং আল্লাহর পরিপূর্ণ ইসলাম শিক্ষা এবং আমলের তাকিদ প্রদান করা। এটা প্রত্যেক বালেক পুরুষ এবং মহিলা সকলের জন্য ফরজে আইন, ফরজ। এই তাবলীগ খাস আদায় না করলে প্রত্যেক বালেক পুরুষ মহিলা জাহান্নাম শ্রেণীভুক্ত হয়ে যাবে। এরপর আরেকটা আছে আপনার তাবলীগ হুকমি। যুগের যিনি হাদি থাকবেন, ধর্মপ্রচারক থাকবেন, আলেম থাকবেন, তাকে ধর্ম জারি কায়েমের জন্য টাকা পয়সা জানে মালে সাহায্য করা, এটা হলো তাবলীগ হুকমি, এইটা করা ওয়াজিব। আরেকটা হলো তাবলীগে আম। এই তাবলীগ আম আজ তারা খাস বাদ দিয়ে মূর্খ লোকেরা এক চিল্লা দুই চিল্লা দিয়ে, যারা কোনোদিন মাদ্রাসার বারান্দা দিয়ে হাঁটে নাই, কোরআন সুন্নাহর সাথে সম্পৃক্ত না, তারা আজকে এক চিল্লা দুই চিল্লা 40 দিন এক বছর তাবলীগ করার পরে তারা বড় দায়ী সেজে যায়, তারা বড় আলেম সেজে যায়। আজকে তারা তাবলীগ আম করার জন্য আইয়াকুনা মুহাদ্দিসান আইয়াকুনা মুফাসসিরান, কোরআন সুন্নাহ ফিকহ তাসাউফ তত্ত্ববিদ আলেম হওয়া শর্ত, কিন্তু তারা আজকে ভুল জায়গায় আঘাত করেছে, হক্কানি আলেম না হয়ে আজকে দেশে বিদেশে সব জায়গায় আজকে তারা এই তাবলীগ করতেছে, অথচ তারা কোরআন সুন্নাহ বিরোধী কাজ করেছে। এজন্য আজকে প্রত্যেক দলের ভিতরে, প্রত্যেক জায়গায়, প্রত্যেক মসজিদে, বিশেষ করে দুঃখজনক ব্যাপার হলো যেই মানুষগুলি এতিমের মতো ছিল, নিষ্পাপ মানুষ, কথা বললেও গায়ে ধাক্কা দিলেও কিছু বলতো না, এই লোকেরা প্রত্যেক বছর সেই টঙ্গীর কাকরাইলে প্রত্যেক বছর নিজেদের ভিতরে, আজকে দুঃখজনক ব্যাপার, আজকে মুসলমান মুসলমানদের ভিতরে পিটাপিটি কয়েকজন কয়েকদিন আগে নিহত হয়েছে।
গত বছর হয়েছে, এর আগের বছর হয়েছে। কারণটা হলো আল্লাহর কোরআনের সঠিক মাসআলা, রসুলের সঠিক মাসআলা ঠিক অনুযায়ী তারা তাবলীগ করে নাই। এজন্য প্রত্যেক স্থানে আজকে দ্বন্দ্ব বেজে আছে। এই দ্বন্দ্ব কোনোদিন দূর হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের শিক্ষা দেওয়া পরিপূর্ণ ইসলামের শিক্ষা, তাবলীগের সঠিক ভাগ বন্টন সমাজে জারি কায়েম না করবে। আজ শুটকির ব্যাপারী, এরপরে দেখা যায় যে কিছু পড়ে নাই, সেও আজকে দায়ী, সে আমভাবে তাবলীগ প্রচার করতেছে, জানে না তাবলীগের ভাগ বন্টন, জানে না কোন তাবলীগ কি করবে। আজকে এই জন্য প্রত্যেকটা রন্দে রন্দে প্রত্যেকটা জায়গায় এদের কারণে আজকে মুসলমান প্রশ্নবিদ্ধ। আজকে নাস্তিক মোরতাদ রাম বাম মুসলমানদের বিপক্ষে কথা বলতে সাহস পাচ্ছে, তাদের কারণে তারা বলতেছে মুসলমানরা নিজেরা নিজেরা সংঘাত করতেছে। অত্যন্ত দুঃখজনক। এই নামদারি তাবলীগ জামাতের কারণে ইলিয়াস সাহেবের সেই স্বপ্নে বা তাবলীগ কোথায়, সেই স্বপ্নে বা তাবলীগ আর কোথায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শিক্ষা দেওয়া তাবলীগ, আজ তারা এটা গলিয়ে ফেলার কারণে সমাজের ভিতরে আজকে কে আলেম কে জালেম এটা পার্থক্যই করা যাচ্ছে না। আজকে আলেমদের পিছনে তারা নাই, আজকে একদল সাদপন্থী আর একবার জোবায়েরপন্থী, দোনো দল বিভ্রান্ত। আজ মুসলমানের ভিতরে সংঘাতের কারণ হলো তারা তাবলীগের সঠিক প্রচার করে নাই, অপব্যাখ্যা করেছে, সমাজকে ভুল বুঝিয়েছে। যেই কথাটা দুদালের মরহুম মুজাদ্দিদ আজম রহমতুল্লাহ আজকে থেকে 100 বছর আগে বলছিলেন, এই বর্তমান তাবলীগ জামাত সবচেয়ে বড় ফেতনা, বড় ধান্দাবাজ, ফেকরাবাজ, এটা আজকে প্রমাণিত। হারিয়ে হারিয়ে টের পাচ্ছে। হক্কানি আলেমরা কথা বলতো তখন তারা বিরোধিতা করতো, বাংলাদেশের বিভিন্ন আলেম ওলামা বলতো যে এরা তাবলীগ বিরোধী, এরা কওমি বিরোধী। অথচ দেখেন রসুলের সত্যিকারের তাবলীগের যে ভাগ বন্টন আজকে না জানার কারণে আজকে ফেতনা, প্রত্যেক মসজিদে মসজিদে দ্বন্দ্ব, কাকরাইলের দ্বন্দ্ব, এই টঙ্গীর ইজতেমায় দ্বন্দ্ব, সেই কি অবস্থা। আপনার যারা কঠিন, যাদের মাথার পরিশ্রমের বিনিময়ে মাথার ঘাম পায়ে ফেলে যারা মানুষের দ্বারে দ্বারে গিয়ে ধর্ম প্রচার করেছে, আলেম ওলামাদের কথা আজকে তারা শুনতেই রাজি না, পীর মাশায়েখদের কথা শুনতেই রাজি না। আজকে তাবলীগ জামাত শ্রেষ্ঠ দল মনে করে, এটা অত্যন্ত ভ্রান্ত একটা দল, এটা সবচাইতে বড় দল। মনে রাখতে হবে, ষষ্ঠ শ্রেণীর ছাত্রকে যদি সারা দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, এটা যতটা বোকামি, এর চাইতে বড় বোকামি হলো মূর্খ লোকদের পিছনে শিক্ষিত লোকেরা পায়রুবি করে, অনুসরণ করে। এই জন্য আল্লাহ আমাদের প্রত্যেককে এই বর্তমান প্রচালিত ফেতনাবাজ তাবলীগ থেকে প্রত্যেক মুসলমানদেরকে হেফাজত করুক এবং বিশেষ করে রসুলের সঠিক শিক্ষা দেওয়া তাবলীগ, তাবলীগ খাস, তাবলীগ আম, তাবলীগ হুকমি, এই সঠিক পন্থায় আমাদের প্রত্যেককে তাবলীগ করার তৌফিক দান করুক এবং এই ফেতনাবাজ তাবলীগকে বয়কট করুন।
আর চলে আসুন কোরআন সুন্নার সঠিক পথে, চলে আসুন আল্লাহ রসুলের হাদিসে, চলে আসুন আল্লাহর কোরআনের শিক্ষা দেওয়া তাবলীগে। আল্লাহ আমাদের প্রত্যেককেই বিষয়গুলো নিরপেক্ষ মন নিয়ে বোঝার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।